সৌদি আরবের পবিত্র মদিনা নগরীতে হিজাব নিকাব পরিধান করে মুসলিম মেয়েরা কিভাবে নিজেদের কর্ম পরিচালনা করছে, বন্ধুরা দেখুন কিভাবে মুসলিম মেয়েরা ইসলামের শালীনতা বজায় রেখে নিজ নিজ কর্মগুলো পবিত্র মদিনাতে, যেখানে মসজিদে নববী, যেই শহরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে রয়েছেন, সেই শহরেই কর্ম করে নিজেদের জীবিকা নির্বাহ করছে মুসলিম বোনেরা। বন্ধুরা, ঠিক এটি হচ্ছে পবিত্র মদিনার একেবারে পাশের সবচাইতে ব্যস্ততম একটি সড়ক এবং এখানেই কিন্তু স্টলে স্টলে আমাদের মুসলিম বোনেরা তারা ইসলামের শালীনতা, পর্দা, হিজাব পরিপালন করে তারা কিন্তু নিজেদের কর্মগুলোকে পরিচালনা করছে। মাশাআল্লাহ, আমরা কিন্তু সেই সকল মুসলিম মেয়েদেরকে আজ একটি উদাহরণ দেখাতে চাচ্ছি যে দেখো, মদিনায় মুসলিম মেয়েরা তাদের জীবিকা নির্বাহের জন্য কতটা ইসলাম মেনে পরিপালন করে, ইসলামের শালীনতা মেনে তারা কিন্তু নিজেদের কর্ম এবং নিজেদের জীবিকা ঠিকই নির্বাহ করছে। অথচ আমাদের বাংলাদেশের দিকে যদি একটু তাকাই, সেখানে বলা হচ্ছে কর্মে গেলেই নাকি একটু ওয়েস্টার্ন হতে হবে, পোশাকে পরিবর্তন আনতে হবে, সেট আপ গেট আপে অন্যরকম আনতে হবে। ওয়াক্থু, এই দেখুন এখানে কত সুন্দর করে তারা ইসলামের বিধি পরিপালন করে শালীনতা বজায় রেখে একেবারে গ্রাহকদেরকে সেবা দিচ্ছে। বিন্দু পরিমাণ তারা ইসলামের যে রীতি নীতি শালীনতা তারা কিন্তু একটুও অমান্য করেনি। হ্যাঁ, এটাই সত্য। পবিত্র মদিনায় মুসলিম মেয়েরা, মায়েরা, বোনেরা তারাও কর্ম করছে, তারাও জীবিকা নির্বাহ করছে, তারাও গ্রাহকদেরকে নানা সেবা দিচ্ছে, কিন্তু আমাদের দেশের মতো নয় যে সেখানে সিটিং ফিটিং গেটিং একেবারে ফিটফাট করে বসের সামনে যেতে হবে, না, এইরকম কোনো কিছুই নয়। অথচ মুসলিম মেয়েরা কিন্তু দেখুন সৌদি আরবের পবিত্র মদিনায় তারা অত্যন্ত শালীনতা বজায় রেখে তাদের কর্ম পরিচালনা করছে। মাশাআল্লাহ, ঠিক এভাবেই কিন্তু মুসলিম বোনেরা সারা পৃথিবীতে। দর্শক, আপনাদেরকে আরো একটি মজার তথ্য জানিয়ে রাখি, সৌদি আরবে সাত লাখ কর্মজীবী নারী রয়েছে, যারা পর্যটন, যারা নিজের উদ্যোক্তা, যারা রেস্টুরেন্ট, হোটেল, এমনকি গৃহকর্মেও তারা কিন্তু যুক্ত রয়েছে। এই রকম নারী এবং মেয়েদের সংখ্যা কত?
সাত লক্ষ। এই কথাটা কে বলছে? এই কথাটা একেবারে আপনারা ইন্টারনেটে যদি একটু সার্চ করে দেখেন যে সৌদি আরবে কর্মজীবী নারীদের সংখ্যা, একেবারে ঠাস করে কিন্তু পেয়ে যাবেন, নিঃসন্দেহে পেয়ে যাবেন, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। তো সেখানে কি মানুষ, সেখানে কি আমাদের বোনেরা, বিশেষ করে এই সৌদির মেয়েরা, সেখানে কি বেপর্দা ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন ড্রেসে তাদের কর্ম করছে? না, কর্ম আসলে পোশাক কোনো বাধা নয়, বাধা হচ্ছে যেটা, সেটা হচ্ছে নিজের মন। আপনার মন আসলে চাচ্ছে যে জাহিলিয়াতের দিকে আপনাকে ধাবিত করতে, উচ্ছৃঙ্খল পোশাকে আসাকে, উদ্ভট পশ্চিমা রীতিনীতি আপনাকে অনুসরণের কে হচ্ছে ওয়াসওয়াসা দিচ্ছে? ইবলিস। অথচ এখানে দেখুন পবিত্র মসজিদে নববীর পাশে তারা কত সুন্দর কর্ম করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করছে, কত শালীনতা বজায় রেখে তারা তাদের দৈনন্দিন কর্ম করছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিডিওটি সবাই আশা করি সবারই ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করবেন এবং অন্যদেরকে শেখার জন্য, দেখার জন্য অবশ্যই ব্যবস্থা করে দিবেন। এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।